ভারতের সেভেন সিস্টার্স উত্তপ্ত হয়ে উঠছে। দিন যত গড়াচ্ছে ততই যেন বাড়ছে উত্তাপ। ইতিমধ্যেই মণিপুর রাজ্যে শুরু হয়েছে বিক্ষোভ এবং তা চলমান আছে। সেখানকার ছাত্ররা ভারতীয় পতাকা নামিয়ে ফেলে টাঙিয়েছে সেভেন সিস্টার্সের নিজস্ব পতাকা। ঠিক এমন প্রেক্ষাপটেরই আভাস দিয়েছিলেন জামায়াতের নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। মূলত ঐতিহাসিক বাবরি মসজিদে হামলা, ভাঙচুর ও জোরপূর্বক মসজিদ ভেঙে ফেলার প্রতিবাদে তিনি এমন বক্তব্য দিয়েছিলেন চট্টগ্রামের একটি তাফসির মাহফিলে। ঠিক কী ছিল সেই বক্তব্যে, চলুন শোনা যাক।
তোমরা মসজিদ ভেঙেছো আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছো। ভারত সরকার শুনে রাখো, মসজিদ ভাঙো নাই, তকদির ভেঙেছো। মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে, গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা স্পষ্টতই ফুটে উঠতে শুরু করেছে। সম্প্রতি সেভেন সিস্টার্সের মণিপুর অংশে বিক্ষোভ শুরু হয়েছে। সেখানকার ছাত্ররা ভারতীয় পতাকা নামিয়ে ফেলে সেখানে সেভেন সিস্টার্সের পতাকা টাঙিয়েছে। এছাড়াও সম্প্রতি চীন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর জেলার ৬০ কিলোমিটার অংশ দখলে নিয়েছে। স্পষ্টতই ভাঙছে সেভেন সিস্টার্স।